السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ند له ولا ضد له ولا مثل له ولا مثيل له. وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. إن الحسنات يذهبن السيئات. وقال تعالى في آية أخرى: إنما يوفى الصابرون أجرهم بغير حساب. وقال رسول الله صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت واتبع السيئة الحسنة تمحها وخالق وخالق الناس بخلق حسن. رواه الترمذي. মুআজ্জাজ ওয়া মুহতারাম হযরত মুরব্বিয়ান ইজাম ও দিনদার ভাইরা, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে প্রতি সপ্তাহের ন্যায় আজকেও ইসলামী সেমিনারে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সেজন্য সকলেই অন্তর অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সবাই পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের ইসলামী সেমিনারের বিষয়বস্তু হচ্ছে পাপ মোচনকারী আমলসমূহ। আমরা ধারাবাহিক আলোচনা শুরু করেছিলাম ইতিপূর্বে। তো এক নাম্বার থেকে পনেরো নাম্বার পয়েন্ট পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম। গত সপ্তাহে আমরা বারো, তেরো এবং চোদ্দ না তেরো, চোদ্দ এবং পনেরো নাম্বার পয়েন্ট নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা ষোলো, সতেরো এবং আঠারো তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ আজিজ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় উপস্থিতি, পাপ মোচনকারী আমলসমূহের ধারাবাহিক আলোচনার আজকে ষোলো নাম্বার থেকে শুরু হতে যাচ্ছে। তো আসলে পাপ মোচনকারী আমলসমূহ আমাদের জন্য যে কতটা জরুরি, কত প্রয়োজনীয়, তা আমরা একটু চিন্তা ভাবনা করলেই বোঝা যায়। কারণ আমাদের অধিকাংশই বিভিন্ন পাপাচারের সাথে জড়িত, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, ছোট বড় বিভিন্ন ধরনের পাপের সাথে আমরা জড়িত। অনেক সময় দেখা যায় অনিচ্ছা সত্ত্বেও আমাদের থেকে পাপ হয়ে যায়। পাপ করার ইচ্ছা নাই, নিয়ত আছে সমস্ত পাপ থেকে বেঁচে থাকবো, তারপরও দেখা যায় কোথায় যে পাপের সাথে জড়িত হয়ে যায়। অনেক সময় অনিচ্ছাকৃতভাবে পাপ হয়েই যায়, আবার অনেক সময় ইচ্ছাই করে ফেলি। তো সার্বিকভাবে যদি আমরা লক্ষ্য করি, দেখা যাচ্ছে যে আমাদের সমাজের অধিকাংশ মানুষ বিভিন্ন সময়ে বিভিন্ন পাপের সাথে জড়িতই থাকি। বিধায় পাপগুলো থেকে আমরা কিভাবে রক্ষা পেতে পারি, পাপগুলো আমাদের কিভাবে মোচন হবে, তো এই চিন্তায় প্রত্যেকটা মোমেন্ট চিন্তিত থাকা উচিত।
এজন্যই মূলত এই বিষয়টা নিয়ে আমাদের আলোচনা। তো ধারাবাহিকভাবে আমরা অনেকগুলো পয়েন্ট জানতে পেরেছি, অনেকগুলো আমলের কথা জানতে পেরেছি এ পর্যন্ত, যেগুলোর মাধ্যমে সহজেই পাপ মাপ হয়ে যায়, সহজেই পাপ মোচন হয়ে যায়, অটোমেটিক পাপ মুছে যায়। সুবহানাল্লাহ। এর চেয়ে এর চেয়ে এত সুন্দর আর কি ব্যবস্থাপনা হতে পারে? একজন ব্যক্তির পাপ একটা আমলের মাধ্যমে যদি অটোমেটিক মাপ হয়ে যায়, তো এর চেয়ে সুন্দর ব্যবস্থাপনা আর কি হতে পারে? এজন্য সম্মানিত উপস্থিতি, আসুন আজকে আমরা আরও তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা শুরু করি। তো আজকে ষোলো নাম্বার থেকে শুরু হচ্ছে। ষোলো নাম্বার পয়েন্ট হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টির প্রতি সহানুভূতি হওয়া, সদয় হওয়া। আল্লাহ তাআলার সৃষ্টিজীব যারা রয়েছে, আল্লাহর সৃষ্টিজীব তো অনেক রয়েছে। ধরেন মানুষ আল্লাহর সৃষ্টিজীব, পশু পাখি আল্লাহর সৃষ্টিজীব, তারপর এই যে গরু কন, ছাগল কন, এই চতুষ্পদ জন্তু যেগুলো আছে এগুলো আল্লাহ তাআলার সৃষ্টি, অর্থাৎ সৃষ্টিজীব। মোট কথা আল্লাহ তাআলার যত ধরনের সৃষ্টিজীব আছে সমস্ত সৃষ্টিজীবের সাথে ভালো ব্যবহার করা, সুন্দর আচরণ করা, আমলটা কিন্তু আসলে একেবারেই সহজ। যদি আমরা আমলটা করতে পারি তাহলে আমাদের পাপ অটোমেটিক মোচন হয়ে যাবে। এজন্য আমরা একটু লক্ষ্য করব, কোনো সময় যেন আমাদের থেকে কোনো সৃষ্টিজীব কষ্ট না পায়, সৃষ্টিজীবের সাথে যেন আমরা ভালো ব্যবহার করি, সুন্দর আচরণ করি। যদি করতে পারি তাহলে কি হবে? দেখেন, এ সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা গুরুত্বপূর্ণ হাদিস বর্ণিত আছে। হাদিসটি সহিহ আল বুখারীর তিন হাজার পঁচাত্তর নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুফিরা লিইমরাআতিন মুসিমা মুমিসাতিন মাররাত বিকালবিন আলা রাসি রাকিন ইয়ালহাস ক্বালা কাদা ইয়াকতুলুহু আতাশ ফানাযাআত খুফফাহা ফাআওসাকাতহু বিখিমারিহা ফানাযাআত লাহু মিনাল মাই ফাগুফিরা লাহা বিযালিক। সুবহানাল্লাহ। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতীত যুগে একজন বেশ্যা নারী, একজন বেশ্যা নারী, যেই নারী অপকর্মে লিপ্ত থাকত, যেই নারী বিভিন্ন ধরনের অন্যায়মূলক কর্মকাণ্ডে লিপ্ত থাকত, তো এই নারী একবার রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, বিকালবিন আলা রাসিন রাকিব, তোর মধ্যে সে দেখতে পেল একটা কুকুর, একটা কুকুর। কুকুরটার অবস্থা হচ্ছে এই যে ইয়ালহাস কাদা ইয়াকতুলুহুল আতাশ, কুকুরটা হাঁপাচ্ছে এরকম ভাবে যে সে পিপাসে পিপাসার্ত অবস্থায় যেন সে মরে যাবে। কুকুরটার অবস্থা এরকম হয়েছে যে কুকুরটা মরে যাওয়ার অবস্থা। দেখেন, অনেক সময় পিপাসা যখন লাগে তখন অস্থির হয়ে যায়। মানুষের প্রতি খেয়াল করেন, যখন বেশি পিপাসা লাগে তখন কি অবস্থা হয়। তো জীব জন্তু যেগুলো আছে সেগুলো তো একই অবস্থা, অর্থাৎ যেগুলোর জান আছে যদি পিপাসার মধ্যে পড়ে যায় তাহলে অবস্থা বেগতিক হয়ে যায়। তো এই বেশ্যা নারীটি দেখলো এই কুকুরটি হাঁপাচ্ছে যেন একেবারে মরে যাওয়ার উপক্রম, মরে যাওয়ার মতো হয়ে গেছে। তো এই অবস্থা দেখে সে করলো কি, ফানাযাআত খুফফাহা, তার পায়ে যে বড় মোজা পরিহিত ছিল তার পায়ের মোজাটা সে খুলল। পায়ের মোজাটা খুললে ফাআওসাকাতহু বিখিমারিহা, এই মোজাটাকে তার ওড়নার সাথে বাঁধলো, ওড়না দিয়ে মোজাটাকে বাঁধলো। বাঁধা বেঁধে সে করলো কি, ফানাযাআত লাহু মিনাল মাই, তো একটা কূপ থেকে পানি আনলো মোজাটা দিয়ে। এমনি হাতে ধরেন নাগাল পাচ্ছে না, এজন্য মোজা বেঁধে ওড়নার সাথে তারপর কূপ থেকে পানি আনলো, অর্থাৎ মোজাটাকে বালতির মতো ব্যবহার করলো। তো মোজাটা সম্ভবত ছিল চামড়ার মোজা, যার কারণে পানি আনাটা সহজ হয়েছে।
তো এই যে করলো কি, সে পানি এনে তারপর করলো কি, এই কুকুরটাকে পানিটা পান করালো। একটা বেশ্যা নারী এই কুকুরকে পানি কি করলো, পান করাইল। এই কুকুরকে পানি পান করানোর পরে কুকুর যে পিপাসার্ত ছিল, কুকুর যে অবস্থাটা ছটফট করছিল, তো পানিটা পান করার পরে কুকুরটার অবস্থা অনেকটা ভালো হলো। অর্থাৎ পিপাসার কারণে তো তার অবস্থা খারাপ হয়েছিল। তো দেখা গেল পানি পান করানোর পরে কুকুরটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। তো সে যখন এই কাজটা করলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাগুফিরা লাহা বিযালিক, এই নারী বেশ্যা হওয়ার পরেও, এই নারী জঘন্যতম কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার পরেও এই যে একটা সৃষ্টিজীবের প্রতি সে দয়া করলো, অনুগ্রহ করলো, একটা কুকুর, এই কুকুরের প্রতি সে সহানুভূতিশীল হলো, কুকুরটাকে পানি পান করালো। তো আল্লাহ রসুল বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নারীর প্রতি এত সন্তুষ্ট হয়েছেন, এত সন্তুষ্ট হয়েছেন, সে যে এত বড় বড় জঘন্যতম কর্মকাণ্ড করেছে, পাপ করেছে, সব পাপ ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ। দেখেন, সৃষ্টির প্রতি দয়া করলে আল্লাহ তাআলা কত খুশি হন। এত মারাত্মক ধরনের অপরাধী, এত জঘন্যতম অপরাধী, তাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন। এজন্য আমাদেরকেও সৃষ্টির প্রতি সহানুভূতিশীল হতে হবে, সৃষ্টিজীবের প্রতি দয়াশীল হতে হবে। তো ষোলো নম্বরে আমরা কি জানলাম? আল্লাহ তাআলার যে সৃষ্টিজীব রয়েছে, সৃষ্টিজীবের সাথে কি করা, সহানুভূতিশীল হওয়া, সৃষ্টিজীবকে দয়া করা, অনুগ্রহ করা। এরপরে সতেরো নাম্বার, সতেরো নাম্বার আমল, যে আমল করার দ্বারা পাপ মোচন হয়ে যায়, পাপ মাপ হয়ে যায়, অটোমেটিক পাপগুলো ক্ষমা হয়ে যায়। তো এর মধ্যে মন্দ কাজের পরে ভালো কাজ করা, তার মানে মন্দ কাজ কি ইচ্ছাকৃত করা? না, অনেক সময় মন্দ কাজ এমনিতেই হয়ে যায়। মন্দ কাজটা যখন হয়ে যায়, আমি দেখতে পারলাম আমার ইচ্ছা ছিল না মন্দ কাজ করার, তারপর মন্দ কাজ হয়ে গেল, একটা অন্যায় করে ফেললাম। একটা অন্যায় যখন করে ফেললাম, করার পর অনুশোচনা আসছে, আই আমি কি করলাম, অন্যায়টা করলাম কেন?
অন্যায়টা যখন হয়ে গেল আর যখনই সাথে সাথে স্মরণ হয়ে গেল, সাথে সাথে তাওবা ইস্তেগফার করে ফেলা, সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, সাথে সাথে নামাজে দাঁড়িয়ে যাওয়া, সাথে সাথে জিকির আজকার করা, সাথে সাথে ভালো কাজের সাথে জড়িত হয়ে যাওয়া, মানুষকে দান সাদাকা করা। অর্থাৎ যদি ভালো কাজের সাথে মন্দ কাজ হয়ে গেছে, হয়ে যাওয়ার পরক্ষণেই যখন সাথে সাথে স্মরণ হয়ে যাবে, তখন ততক্ষণাৎ দেরি না করে নেক কাজের সাথে জড়িত হয়ে পড়া। এরকমটা করতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে মন্দ কাজটা হয়েছিল, খারাপ কাজটা হয়েছিল, আমার আপনার দ্বারা যে অন্যায়টা বা অপরাধটা সংগঠিত হয়েছিল, সেই অন্যায় অপরাধটা আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। দেখেন এক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করছেন সূরা হুদের একশত চোদ্দ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল হাসানাত ইযহিবনাস সাইয়্যাত, নিশ্চয় ভালো কাজ, ভালো কাজ করা মন্দ কাজগুলোকে দূরীভূত করে দেয়। সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ বলছেন, কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন মন্দ কাজ খারাপ কাজকে দূরীভূত করে দেয়। তার মানে যদি কেউ অন্যায় করে, অন্যায়ের পরে যদি ভালো কাজ করে, অন্যায় কাজকে আল্লাহ ক্ষমা করে দেন। এক্ষেত্রে দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও একটা হাদিস বর্ণিত আছে, যেটি বর্ণিত হয়েছে তিরমিজির উনিশশত সাতাত্তর সাতাশি নম্বর হাদিসে। তো এই হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, হে মানুষেরা, তোমরা যেখানেই থাকো আল্লাহকে ভয় করো, যেখানেই থাকো আল্লাহকে ভয় করো। ওয়াত্তাবি'স সাইয়্যাতিল হাসানা তামহুহা, আর তোমরা যদি কোনো সময় মন্দ কাজ হয়ে যায়, যদি খারাপ কাজ সংগঠিত হয়ে যায়, পরক্ষণেই তোমরা ভালো কাজে করে ফেলো, পরক্ষণেই তোমরা ভালো কাজের সাথে জড়িত হয়ে যাও। যদি এরকমটা করতে পারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামহাহুহা, যেই মন্দ কাজটা হয়েছিল, যে অন্যায়টা হয়েছিল, সেই অন্যায়টা ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ, অন্যায় ক্ষমা হয়ে যাবে। ওয়া খালিকিন নাসা বিখুলকিন হাসান, আর যে কাজটি করতে হবে তোমাদেরকে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, মানুষের সাথে সুন্দর ব্যবহার করতে হবে, রোড় ব্যবহার করা যাবে না, মানুষকে বিভিন্ন ভাষায় গালিগালাজ করা যাবে না, অকথ্য ভাষায় গালিগালাজ করা যাবে না। মানুষের সাথে কথা বলার সময় সুন্দরভাবে, যাতে মানুষ কথা শুনে আকৃষ্ট হয়, এরকমভাবে কথা বলতে হবে। অনেক মানুষের স্বভাব হচ্ছে খিটখিটে স্বভাব, তার মানে কথা যখন বলে, কথা বললেই যেন তার থেকে মানুষ দূরে সরে যায়।
অনেক সময় দেখা যায় কথার মধ্যেই গালি গালিগালাজ করা শুরু করে, আবার অনেক সময় দেখা যায় অযথা চিল্লাচিল্লি করে। তো ওই যে চিল্লিয়ে চিল্লাচিল্লি করে কথা বলে, গালিগালাজ করে কথা বলে, তারপর মানুষকে ধমকিয়ে কথা বলে, এ ধরনের যদি কেউ করে দেখবেন এদের থেকে মানুষ দূরে সরে থাকে, এদের সাথে মানুষ ভালো ব্যবহার করে না। এজন্য আমাদের স্বভাবটা হতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিখিয়ে দিয়েছেন, নম্র ভাষায় কথা বলা। নম্র ভাষায় কথা বলতে পারলে মানুষ সম্মান করবে, তাছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ ক্ষমা করবেন। সুবহানাল্লাহ। কথা যখন বলবো নম্র ভাষায়, সুন্দর ভাষায়, কথার মাধ্যমেও আল্লাহ গুনাহ ক্ষমা করবেন। কত সুন্দর আমল আমাদের জন্য। এজন্য আমরা সুন্দরভাবে কথা বলার চেষ্টা করব। তো আজকে আঠারো নাম্বার আঠারো নাম্বার হচ্ছে ধৈর্য ধারণ করা। অনেক সময় দেখা যায় বিভিন্ন বিপদ আপদ এসে যায়, অনেক রোগ বালা মুসিবত আমাদেরকে ঘিরে ফেলে, অনেক সময় অসুস্থ হয়ে পড়ি, অনেক সময় একটা বিপদ এসে পড়েছে অথবা একটা সমস্যায় পড়ে গেছি। তো এই সমস্যায় পড়ে, বিপদ আপদে পড়ে যদি হাই হুতাশ করি, তাহলে কিন্তু সমস্যা আল্লাহ আরও বাড়িয়ে দেবেন। যদি হাই হুতাশ করি, ধৈর্যচ্যুত হয়ে যায়, ধৈর্য হারা হয়ে যায়, তাহলে বিপদ আরও আসবে। আল্লাহ বিপদ দূর করবেন না, সমস্যা দূর করবেন না, একটার পর একটা লেগে থাকবে। পক্ষান্তরে কেউ যদি কোনো সমস্যায় পড়ে, বিপদে পড়ে, অসুস্থ হয়ে আল্লাহর কাছে ক্ষমা চায় এবং ধৈর্য ধারণ করে, ধৈর্য ধারণ করার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সময় তার বিপদও দূর করবেন, তার গুনাহগুলোও ক্ষমা করবেন। সুবহানাল্লাহ বলেন। দেখেন এক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যারা ধৈর্য ধারণ করে বিপদে আপদে অসুস্থতায় কোনো সমস্যায়, যে কোনো সমস্যার মধ্যে পড়ে যখন ধৈর্য ধারণ করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তাদের প্রতিদান হচ্ছে বিগাইরি হিসাব, হিসাব ছাড়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকমভাবে তাদেরকে প্রতিদান দিবেন যেটা সে কল্পনা করতে পারে না, অসংখ্য অগণিত প্রতিদান তাকে দান করবেন। এছাড়া দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলেছেন, তিনি বলেন ইন্না আইজামিল জাযাই মা আইজামিল বালা, বিপদ যত বড় তার প্রতিদানও তত বড়। সুবহানাল্লাহ বলেন। বিপদ যত বড়, তার মানে মুমিনদেরকে আল্লাহ তাআলা মাঝে মধ্যে বিপদে ফেলেন, বিপদে ফেলে পরীক্ষা করেন। এই পরীক্ষার ফলাফল হচ্ছে ধৈর্য ধারণের মাধ্যমে সে প্রতিদান পাওয়া। যদি ধৈর্য ধারণ করতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্না ইজামিল জাযা, তার জন্য বড় ধরনের পুরস্কার রয়েছে, বড় ধরনের পুরস্কার। এরপরে তিনি বলেন ওয়াইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম, আল্লাহ যখন কোনো সম্প্রদায় বা কোনো ব্যক্তি, কোনো জাতি কাউকে যদি পছন্দ করেন, কাউকে যদি কি করেন, পছন্দ করেন, ইবতালাহুম, তাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করেন। সুবহানাল্লাহ বলেন। দেখেন নবীদেরকে আল্লাহ তাআলা কতভাবে পরীক্ষা করছেন। যেই যত বেশি আল্লাহর নৈকট্য অর্জন করে তাকে আল্লাহ তত বেশি পরীক্ষা করেন। যেমন দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করেছেন, তাকে কতভাবে পরীক্ষা করেছেন। এমন কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, ইব্রাহিম তোমার প্রিয় সম্পদ, তোমার প্রিয় বস্তুকে আমার রাস্তায় কোরবানি করো। নিজের সন্তানকে, ইব্রাহিম আলাইহিস সালামের নিজের আপন সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, বলেছেন তোমাকে কোরবানি করতে হবে। কত কত কঠিন একটা কাজ। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম ধৈর্য ধারণ করেছেন এবং আল্লাহর হুকুম বাস্তবায়ন করেছেন, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে খলিলুল্লাহ, আল্লাহর একনিষ্ঠ বান্দা, আল্লাহর একেবারে অন্তরঙ্গ বন্ধু হিসেবে সাব্যস্ত করেছেন। সুবহানাল্লাহ। এমনিভাবে সমস্ত নবীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বড় পরীক্ষা করেছেন। তো আল্লাহ রাসূলের কথাই বলেছেন, বিশেষ করে আমাদের নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতভাবে পরীক্ষা করেছেন। তায়েফের ময়দানে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিরূপ ব্যবহার করেছে, তার রক্ত জুতায় পর্যন্ত আঘাতে, বিভিন্ন পাথরের আঘাতে শরীর থেকে রক্ত ঝরেছে, পা থেকে রক্ত ঝরেছে, রক্তের সাথে দেখা গেছে জুতা পা একাকার হয়ে গেছে। এরকমভাবে বিভিন্নভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে পরীক্ষা করেছেন। এজন্য যার ঈমান যত মজবুত তার পরীক্ষাও তত বড়। আর যে পরীক্ষায় পাশ করতে পারবে, ধৈর্য ধারণ করতে পারবে, তার জন্য মহাপুরস্কারের ব্যবস্থা রয়েছে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফামান রাদিয়া ফালাহু রিদা, কেউ যদি পরীক্ষায় পড়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। ওমান সাখিতা ফালাহু সাখাত, পক্ষান্তরে কেউ যদি আল্লাহর প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, নারাজ হয়ে যায়, মনে মনে কয় আল্লাহকে আমারই দেখছে, আর কেউ রে পাইছে না, খালি একটার পরে একটা অসুখ আমারে আল্লাহ দেয়। এ ধরনের কথা কিন্তু আমাদের সমাজের অধিকাংশ বলে। বিশেষ করে আমাদের সমাজের নারীরা যখন একটু বিপদে পড়ে তখন আল্লাহকে গালিগালাজ পর্যন্ত শুরু করে, নাউজুবিল্লাহ। তার ইমান চলে যাবে, আল্লাহর রাগ তার উপরে, আল্লাহর গজব তার উপর পড়বে। যদি কেউ বিপদে পড়ে ধৈর্য ধারণ না করতে পারে, আল্লাহর গজব তার উপর একটার পর একটা আসতেই থাকবে, গজব আসবে। এজন্য সম্মানিত উপস্থিতি, আমাদেরকে যদি কোনো সময় বিপদে পড়ি তাহলে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। সম্মানিত উপস্থিতি, তো আজকে আমরা পাপ মোচনকারী আমলসমূহের তিনটা পয়েন্ট নিয়ে আলোচনা করেছি, ষোলো, সতেরো এবং আঠারো। তো ষোলো নম্বরে আমরা কি জানলাম? ষোলো নম্বরে জানলাম আল্লাহ তাআলার সৃষ্টির প্রতি বা সৃষ্টিজীবের প্রতি সহানুভূতিশীল হওয়া, দয়াশীল হওয়া, সৃষ্টিজীবের সাথে ভালো ব্যবহার করা, দয়া করা তাদেরকে। এরপরে সতেরো নম্বরে আমরা কি জানলাম? মন্দ কাজের পরেই ভালো কাজ করা, অন্যায় কাজ হয়ে যাওয়ার পরপরই সাথে সাথে ভালো কাজ করা। আর আঠারো নম্বরে আমরা কি জানলাম? যদি কোনো সময় বিপদে পড়ি, কোনো অসুস্থতায় পড়ি, সাথে সাথে তওবা ইস্তেগফার করে ধৈর্য ধারণ করা। যদি এই কাজগুলো করতে পারি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পাপসমূহ মাফ করবেন, আমাদের যে অন্যায়গুলো রয়েছে সে অন্যায়গুলো ক্ষমা করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই যে পাপ মোচনকারী আমলসমূহ সঠিকভাবে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।